রমজানের দিনের বেলা পানাহার করা যায় না, স্ত্রীর সহবাসও নিষেধ। কিন্তু অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে রমজানের রাতের বেলা স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা জায়েজ আছে কি? কেউ রমজানে স্ত্রীর সঙ্গে সহবাস করলে কি রোজা অসুবিধা হবে? এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ তাআলা পবিত্র কুরআন ইরশাদ করেন, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে। তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ, মানে পোশাক স্বরূপ। আল্লাহ তাআলা জেনেছেন যে তোমরা নিজেদের সঙ্গে খেয়ানত করছিলে, অতঃপর তিনি তোমাদেরকে তওবা কবুল করেছেন এবং তোমাদের ক্ষমা করেছেন। অতএব এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো। সূরা বাকারার 187 নম্বর আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা উক্ত আয়াতে রমজান মাসে ইফতারির পর থেকে শুরু করে সুবে সাদিকের আগ পর্যন্ত স্ত্রীর সঙ্গে সহবাস হালাল করেছেন। তবে রমজানের সহবাসের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে, কেননা রমজান মাসের দিনের বেলা রোজা অবস্থায় যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে তার উপর নিম্ন উল্লেখিত বিষয়গুলো বার্তাবে। সেগুলো হলো, এক, সে গুনাহগার হবে। দুই, তার সেদিনের রোজা নষ্ট হয়ে যাবে। তিন, সেদিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকতে হবে। চার, সেদিনের রোজা কাজা করা ওয়াজিব হবে। ফরজ গোসলের আগে সাহারি খাওয়া যাবে কিনা? অনেক গুরুত্বপূর্ণ আরো আরেকটি প্রশ্ন এবং উত্তর, যে ফরজ গোসলের আগে সাহারি খাওয়া যাবে কিনা। অনেকে আছে যে রাত্রে স্ত্রী সহবাস বা স্ত্রী সঙ্গম করেছেন, যারা ফরজ গোসল করা ছাড়াই তারা সাহারি খাবে, তো এটা করা যাবে কিনা? তো চলুন জেনে আসি। কোনো ব্যক্তির উপর গোসল ফরজ হয় আর সে গোসল করা ছাড়া সাহারি খায়, তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুনুবি গোসল ফরজ অবস্থায় সাহারি গ্রহণ করেছেন বলে একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া এটাও প্রমাণিত যে সাহারি খাওয়ার আগে তিনি ওযু করে নিতেন। তবে খেয়াল রাখতে হবে, গোসল ফরজ অবস্থায় সেহরি খেলে ফজর নামাজের আগে অবশ্যই গোসলের মধ্যে পবিত্রতা অর্জন করতে হবে। তো এই হাদিস সামনে রাখলে বোঝা যাচ্ছে যে আপনি যদি ফরজ গোসল না করেও যদি সাহারি খান, তাহলেও কিন্তু ওই সাহারি খেয়ে কিন্তু রোজার কোনো সমস্যা হবে না। কারণ উচিত হলো আপনি নামাজের পূর্বেই গোসল করে পবিত্রতা অর্জন করে ফরজ সালাত আদায় করবেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রয়েছে যে রমজান মাসের স্বপ্নদোষ ছাড়াই অপবিত্র অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজর হয়ে যেত, অতঃপর তিনি গোসল করে রোজা রাখতেন। সহিহ বুখারী শরীফের 1829, মুসলিম শরীফের 1109 নম্বর হাদিসের ভিতর আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একজন স্ত্রী উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সহবাসের ফলে নাপাকি অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর করে ফেলতেন, অতঃপর গোসল করে রোজা রাখতেন। সহিহ বুখারীর 1926 নম্বর হাদিসের ভিতরে এসেছে। অতএব কোনো ব্যক্তি এমন করে থাকলে তার রোজা হয়ে যাবে, তবে ফজরের নামাজের আগে অবশ্যই তাকে গোসল করে নিতে হবে, নতুবা ফজরের নামাজ কাজা হবে, যেটি কোনোভাবেই জায়েজ নেই। আর রোজা রাখা অবস্থায় ফরজ গোসল করার নিয়ম অন্য সময়ের নিয়মের মতোই। তবে রোজা অবস্থায় গোসল করার সময় গড়গড় কুলি করা যাবে না, বরং এমনিতেই তিনবার কুলি করবে। এছাড়া নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবে না, কারণ গড়গড় করে কুলি করলে নাকের নরম জায়গায় পানি দিলে কণ্ঠনালীতে পানি চলে যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ফরজ গোসলের আগে ফরজ গোসল না করেই সাহরি খাওয়া যাবে কিনা। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।